আমি দেখেছি তুমি মানুষ ভালোবাসো, কিন্তু আমারে ভালোবাসো না। আমি কি মানুষ না? তুমি সবাইরে খুব কাছে রাখো, তবে আমারে রাখো অবহেলায়। আমি দেখেছি আমারে ছাড়া তোমার সব ভালো লাগে। ভালো লাগে নতুন বইয়ের ঘ্রাণ, ভালো লাগে মাটিতে ঝরে পড়া বকুল, সন্ধ্যায় উড়ে যাওয়া নীড়ে ফেরা পাখির দল, রাতের অন্ধকারে আধো আলো খেলা করা চাঁদ। আমি দেখেছি আমি ছাড়া তোমারে সবাই পাই, গাঙের জলে তোমারে পাই, গ্রীষ্মে ছারখার করা রোদ তোমারে পাই, প্রচণ্ড শীতে তোমার গায়ে মুড়িয়ে দেওয়া সে চাদরও তোমারে পাই, সেও তোমারে পাই যে কোনোদিনও তোমারে চাই নাই, অথচ রোজ চাওয়া আমার মনোজাতে কোনো দিনও তোমারে পাই নাই, কোনো দিনও না।